Hello everyone, welcome to my channel Cuisine Story by Sonali. হাতে সময় না থাকলে আমি কিভাবে তাড়াতাড়ি chicken biryani বানাই আজকে তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলো শুরু করি। প্রথমেই চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তাতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দই দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার নিয়ে নিয়েছি বাসমতি রাইস, চালটাকে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি আর ঢাকনার ওপরে দিয়ে দিয়েছি লবণ। তোমরা চাল অনুযায়ী লবণ দিও, চালের পরিমাণ অনুযায়ী। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো লবঙ্গ, একটা দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, জয়িত্রী। জলে একটা বয়েল চলে এসছে, মশলাসহ চালটা দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা আলু। আলুটাতে নুন আর হলুদ দিয়ে আলুটাকে 60% মতো ভেজে নেব। এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, এবার ভাতের মারটা ছড়িয়ে নেব। ভাতটাকেও আমি 70% মতোই কুক করেছি। আলুটা ভাজা হয়ে গেলে আলুটা তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে আমি আর কোনো গোটা গরম মশলা ফোড়ন দেব না। দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। এদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি রসুন, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা কুচি আর কাশ্মীরি লঙ্কা। এই লঙ্কাটা একটুও ঝাল না, শুধু কালার হবে। এগুলোকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারের মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার জন্য মশলার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটাকে ম্যারিনেট করে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। যতক্ষণে এই মশলাগুলো রেডি করেছি, ভাতটা বসিয়েছি, ততক্ষণই চিকেন ম্যারিনেট হয়েছে। এবার চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি biriyani মশলা। biriyani মশলা দিয়েও চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। biriyani মশলাটা দেওয়ার পর কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চিকেনটাকে ঢেকে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এটা যেহেতু ইনস্ট্যান্ট biriyani, তাই খুব বেশিক্ষণ দমে রাখতে পারবো না বলেই চিকেনটাকে আগেই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটে উঠলে কিছুটা চিকেন গ্রেভি আর আলু আমি তুলে নিয়েছি, তার ওপর দিয়ে রাইসের একটা লেয়ার আমি দিয়ে দিলাম। এবার একটা বাটিতে গোলাপ জল, তার সঙ্গে মিঠা আতর আর কেওড়ার জল নিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তার ওপর দিয়ে চিকেন গ্রেভি আর আলুগুলো দিয়ে রাইসের আরেকটা লেয়ার দিয়ে ওপর দিয়ে দুধে কেশর ভেজানো ছিল সেই দুধটা দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম ঘি আর কিছুটা biriyani মশলা। এবার এটাকে ঢেকে মিডিয়াম ফ্লেমে একটা হুইসেল দেব। হয়ে গেছে। এবার ভাপটা বেরোনোর পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তোমরাও চাইলে এভাবেই ইনস্ট্যান্ট biriyani বানিয়ে নিতে পারো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। আর আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থেকো, আবার নিয়ে আসবো নতুন কোনো একটা ভিডিও। Thank you.